উলালা উলালা উলালা। হ্যাঁ, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম চোপা আসবে, চোপা আসবে, চোপা আসবে, কিন্তু চোপার কোনো দেখা পেলাম না। ভাবলাম আর কত অপেক্ষা, অপেক্ষা করতে করতে বসে রইলাম। দেখলাম চোপার একটা অ্যাড এসেছে লিপস্টিক, লিপস্টিকের, আর তারপর দেখলাম যে না, আর আসবে না। বললাম দেখ আমি আমার কাজ সেরে ফেলি, চোপা আসুক না আসুক, চোপার কিছু ভিউয়ার্স আছে যারা বসে থাকে কখন আমি ভিডিও দেবো। তো চোপা এমনিতেও ভিডিও করতে দেওয়া পছন্দ করে না, এত টাকার দরকার নেই, এই ব্র্যান্ড প্রমোশন থেকে ও ভালো টাকা উঠাচ্ছে, তাই ওর আর ব্লগিংটা সাইড, হ্যাঁ, আর ব্র্যান্ডটাই মেইন। হ্যাঁ, বাট ব্র্যান্ড তখনই হবে যখন ব্লগিং নিয়ে। এইসব দেখে কথা বলে লাভ নেই, আমাকে চোপাকে নিয়ে ভিডিও করতে হবে। চোপা এখন মামা বাড়ি গেছে, তাই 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 মামা বাড়ি যায়, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। চোপার জীবনটাই এখন মজাতে, মানে চোপা নিজেই একটা মজাকিয়া হয়ে গেছে, নিজেকে নিজে একটা মজাকিয়া তৈরি করেছে, একটা মজার পাত্র হয়ে গেছে, একটা এন্টারটেনমেন্টের পাত্র হয়েছে। চোপা মানে এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট। চোপা হচ্ছে এন্টারটেনমেন্ট সবার জন্য, আমাদের সবার জন্য এন্টারটেনমেন্ট। তো সেখানে দাঁড়িয়ে চোপা হয়তো কালকে একটা কান্না কান্নার ভিডিওটা দেখবো, চোপা হয়তো কোনো একজনকে বাচ্চাকে ধরে হাও হাও করে কাঁদবে, আমি এটাই আশা করছিলাম। কারণ চোপার ভেতরে মাতৃত্বটা অন্য শহরে গিয়ে অন্য শহরেরও পার্টিকুলার কিছু বাচ্চাকে দেখলে পরেই মনে হয় ছেলের কথা, না হলে চোপার এমনিতে ছেলের কথা মনে হয় না, মনে পড়েও না, ইনফ্যাক্ট ছেলের ভিডিওগুলিও দেখে না। তবে হ্যাঁ, পুনম যে ভীষণ রেগুলার, উনি রেগুলার ভিডিও দেন, যেমনি উনি ঘরের কাজ রেগুলার করেন, যেমনি উনি গাছে রেগুলার জল দেন, যেমনি উনি ছেলের আনা, ওনার উনিও সেটার হিস্সা, বোতাম বোতাম লাগানো, শার্ট ইউনিফর্ম করা, হ্যাঁ, তারপর রান্না করা। তো সত্যি সেই হাই প্রোফাইল খাওয়া নেই। আজকেও সামান্য একটা কি ছোটো একটা মাছের ঝোল করলো আর পেঁপে সিদ্ধ, আবার গাছের পেঁপে, বাস ওটুকুন দিয়ে মা ছেলের খাওয়া হয়ে গেল। আর পুনমজি নিজেও কিন্তু অনেকটা ইনডিসিপ্লিন, কারণ ওনারও নাকি আর দুটো আগে ঘুমায় না। হুম, দশটার সময় সাড়ে দশটার সময় সন্ধ্যার সময় আড্ডা মারবে পাশের বাড়ি কাকিমার সাথে, কাকিমার ছেলে মেয়ের সাথে, তারপর একটু কাজ করলো, তারপর দশটার সময় গিয়ে রুটি বানাতে বসবে, তারপরে খাতে খেতে এগারোটা সাড়ে এগারোটা, তারপর সাড়ে এগারোটার সময় এসে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে উনি যে ঘুমানোর আগে ড্রেস চেঞ্জ করে বেশ স্নান করে একটা ফ্রেশ রূপ নিয়ে আসেন এবং সেই ফ্রেশ রূপটা আমাদেরকে দেখান যে হ্যাঁ আমরা ঘুমোতে যাচ্ছি। সাধারণত বাই ডিনার ফিনিশ করে এরা বাই করে দেয় নর্মাল ব্লগাররা, কিন্তু উনি এটা করে না। উনি রাত্রের খাওয়া খেয়ে ওপরে আসেন, ওপরে গিয়ে বলে আবার ওয়াশরুমে যাচ্ছি বলে, যে উনি যে ড্রেস চেঞ্জ করেন, উনি একদম পুরো স্নান টান করে এসে এসে বসেন। ওটা দেখতে কিন্তু সত্যি খুব ভালো লাগে, নিট অ্যান্ড ক্লিন একটা ব্যাপার থাকে ওনার কাজকর্মের মধ্যে, নিট অ্যান্ড ক্লিন ব্যাপার আছে। যেরকম আজকে দুঃখ করছিলেন ব্ল্যাঙ্কেটগুলি আর কী কাপড় উনি ধুয়েছেন সেগুলি ভাঁজ করে রাখা হয়নি। অবাক লাগে, একটা বাড়িতে ওনার ছেলেটা আছে বাড়িতে, কিন্তু পুরো ঘরের কাজ উনি একা করে, গাছের জলগুলিও ছেলে মেয়ে বৌমা থাকা সত্ত্বেও কিন্তু কেউ দেয় না। উনি বলে দিলে, আমি চোপাকে বলেছি জলের কাছে জল দিয়ে দে, আমি ওই ও কি ভানুমতিকে বলেছি ভানুমতি জল দিয়ে দিতে, নিজের থেকে ওরা কেউ জল দেয় না। যদিও আছে ভীষণ খুশি, ছেলে বলেছে মা আমি বোতামগুলি লাগিয়ে দিই, তুমি ফোল্ড করে নাও।
এইটুকুন সাহায্য পেলে মারা যে কত কষ্ট মানে খুশি হয়। হ্যাঁ, ও মাদের কষ্টটা লাঘব হয়, আর মারা কত কষ্ট মানে কত খুশি হয়। ছেলে বলেছে তার জন্য মিলে করে নিয়েছে, তাও অনেকটাই বাকি আছে। এইগুলি কিন্তু ভালো কাজ, সত্যি কথা বলতে এই পুনম দেবীর এই কাজগুলি খুব পছন্দ হয়েছে আমারও। সে ঘরে বসে ইউনিফর্ম ভাঁজ করে কেমন টাকা দেয় পুনম দেবী একটু বলবেন তো? এমন কোনো কাজ থাকলে আমার জন্য যোগাযোগ করতে পারবো আমি। হ্যাঁ, দারুণ লেগেছে আমার এই কাজগুলি। শুধু ইউনিফর্ম ফোল্ড করা, বাহ কি মস্তি কাজ, না রোদে না কলম না কোথাও যাওয়া ঘরে। আচ্ছা, ওনার তো ছেলে আবার নিয়ে আসে, নাহলে তো অন্যদের যেতে লাগতো ঘরে। কাজটা কিন্তু খুব ভালো কাজ, আরামদায়ক কাজ। কেমন করে দেয়, কত টাকা করে দেয় দিনে? কি শার্ট ওয়াইজ কোনো রেট আছে? দুই টাকা করে পার শার্ট এমন কিছুটা হতে পারে, নাকি পার বস্তা, যে পার বড়ি এত টাকা করে, কিছু একটা রুলস তো আছে নিশ্চয়ই। একটু বলবেন তো কত টাকা করে এখান থেকে পান আপনি? হ্যাঁ, তাহলে আপনার মান্থলি ইনকাম আমরা আইডিয়া করতে পারবো যে ইউটিউব থেকে এত টাকা পান, এই শার্ট ভাঁজ করে এত টাকা পান, ওই অমুকটা করে এত টাকা পান, তো ভাঁজ মানে ভাবতে পারবো। আচ্ছা, তো তারপর যেটা বলছিলাম, আপনার খাওয়া দাওয়ার মাত্রাটা অনেকটা কমে গেল। আপনিও যদি রাত দুইটার সময় ঘুমান, তাহলে আপনার মেয়েই আপনার থেকে চারটার পাঁচটার সময় ঘুমায়, আপনার থেকেই পেয়েছে তো। ডিসিপ্লিন কেন হচ্ছেন না? বারোটার মধ্যে, দশটার মধ্যে, দশটার সময় আপনি কেন রুটি করতে যাবেন? দশটার সময় রুটি করতে গেল ম্যাক্সিমাম আপনার নটার সময় রুটি করতে যান, দশটা সাড়ে সময় খেতে বসেন, সাড়ে এগারোটার সময় উপরে যান, গিয়ে হাত মুখ ধুয়ে ম্যাক্সিমাম বারোটার মধ্যে শুয়ে পড়ুন। হ্যাঁ, আপনি সারাদিন এই কটা গায়ে, জানি আপনার প্রচুর বাসন মাজা থাকে, কাপড় কাচা থাকে, ওপর ঝাড় দেওয়া থাকে, যা কিছু হোক, আর থাকে অনেকটা সময় ধরে গল্প। সন্ধ্যার পর থেকে এতটা গল্প, এতটা রুটি করে যদি আপনি হটপটে রেখে দেন তাতে কোনো ক্ষতি নাই। সাড়ে দশটার মধ্যে খেয়ে নিন, খেয়ে সেটা আপনি হাত মুখ ধুয়ে এগারোটার মধ্যে বসে যান এসে এডিট করতে। এগারো টু বারো এতক্ষণ তো লাগে না এডিট করতে। আপনি কেমন, আপনি কতটুকুন স্লো বা কতটুকুন ফাস্ট আমি জানি না, তার মধ্যে এডিট করে আপনি মানে ইমিডিয়েটলি আপনি বারোটার মধ্যে ঘুমাতে পারবেন। আপনার হাজব্যান্ড করছে না, আপনার হাজব্যান্ড রান্না করে অফিস করে এডিট করে ভিডিও ছাড়তে পারছে, সেখানে আপনি কেন পারছেন না? আপনি কেন পারছেন না? আপনি যদি ডিসিপ্লিন না হন, আপনার মেয়ে তো আপনার থেকেই বলে শিখেছে, বেশি না আপনার তাকে এডিট করা ছিল না, কিন্তু আপনার বাড়ির খাওয়া দাওয়াটা এত রাত্র করে হয়, খুব একটা ইনডিসিপ্লিন লক্ষণ, খুব ইনডিসিপ্লিন লক্ষণ। আর সেই ইনডিসিপ্লিনের আওতাতে মেয়ে পড়েছে, আর জীবনটা ওই ভাসমান যে নদীতে যে ভাসে লাঠি, এটার মতো হয়ে গেছে। গাই গুনে ঘি, মা গুনে জি, মার থেকে এটা শিখে পেয়েছে। আপনি নিজে ডিসিপ্লিন হন, যে বারোটার মধ্যে মেয়েকেও বলবেন light off, brand promotion video, ভোরবেলা উঠবি, উঠে সেরে সারাদিনে কাজ করবি, রাত্রেবেলা ঘুমোবি। ধুর বেটি, মেয়ে আমাকে শুনবে না, শোনালেই শুনবে আপনাকে, নাহলে দুজনেরই হেলথ খারাপ হবে। কিছু কিছু নিয়ম মেপে চলতে লাগে।
বুঝতে পারলাম? আসলে বুঝতে পেরেছি। এবার আসছি, কালকে একটা প্রদীপের ভিডিও দেখলাম, সেখানে প্রদীপ বলছে প্রদীপের ছেলের দায়িত্ব প্রদীপের, প্রদীপের বাচ্চা কোন স্কুলে পড়বে না পড়বে সে প্রদীপ ঠিক করবে, ছেলের ভালো মন্দ সব কিছু প্রদীপের। আমরা সবাই জানি Pradip is the sole guardian, Pradip হচ্ছে একা, সেখান থেকে ছেলের ভালো মন্দ ছেলের সমস্ত কিছু প্রদীপ একা। আর প্রদীপ কিন্তু এই কথাটাই ভিউয়ার্সদেরকে মানে আহ্বান করেছিল, তার মা দশটা বিয়ে করুক, দেখো কেমন কথা মুখে লাগে, আমি আমার ছেলেকে নিয়েই সারা জীবন কাটিয়ে যাব। তার মা দশটা বিয়ে করুক বলেছিল, এখন পর্যন্ত কিন্তু দুটোর খবর আমরা পেয়ে গেছি, মানে দেড় বছরের মাঝে। এখন দশটার খবরও হয়তো দশ বছর পরে পাবো, তো কথা লেগে গেছে। এইবার প্রদীপ বলছে যে না, বাংলা মিডিয়ামে পড়লে কি ভালো হয় না, গভর্নমেন্ট স্কুলে পড়লে কি ভালো হয় না, স্কুল হ্যান ত্যান মানে বগেরা বগেরা, ওর স্কুল নিয়ে অনেক কথা অনেক দিন শুরু হচ্ছে, ডিপিএসে পড়ালেই ভালো হবে বা ডিপিএসেই আমার ছেলেকে আমি পড়াবো, এরকম অনেক কিছু কথাবার্তা। তো হঠাৎ করে কেন প্রদীপ ডিপিএস নামটা আনলো সেটা আমি বুঝতে পারলাম না। বাদকুল্লা সাইডে তো ডিপিএস নেই, ওয়েস্ট বেঙ্গলে ডিপিএস মেনলি কলকাতাতে আছে, হাওড়াতে আছে, ব্যারাকপুরে আছে দেখেছি, হয়তো বা প্রদীপে জানাশোনা কেউ কোনো বাচ্চা ডিপিএসে পড়ে, ব্যারাকপুরে ডিপিএস আছে, তারপরে রুবি সোসাইটি ওখানে ডিপিএস আছে, তো ডিপিএস এর নামটা আনলো। হ্যাঁ, গভর্নমেন্ট স্কুলে পড়লেও ভালো স্টুডেন্ট হওয়া যায়, গভর্নমেন্ট স্টুডেন্ট স্কুল থেকেও প্রচুর ভালো স্টুডেন্ট বেরোয়। এমনকি দেখা গেছে বিভিন্ন স্টেটের, পশ্চিমবঙ্গ ছাড়া আমি বলছি বিহার, ইউপি দেখে যেটুকু আমি দেখেছি, যারা বোর্ডে স্ট্যান্ড করে ফার্স্ট সেকেন্ড থার্ডে ম্যাক্সিমামই গভর্নমেন্ট স্কুল স্টুডেন্ট থাকে, এবং এরা খুব নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে উঠে আসে। হ্যাঁ, বাবার সবজিওয়ালা, বাবার আলুর ক্ষেত, এরকম। ইনফ্যাক্ট আইআইটি তো দেখা যায় বেশিরভাগই গরিব ঘরের, কারণ ওরা ওদের জীবনে একটা লক্ষ্য থাকে, আমাকে কিছু করতে হবে, আমাকে কিছু করে বড় হতে হবে, অ্যানিহাও আমাকে দাঁড়াতে হবে। আর বড় লোকের বাচ্চারা না চাইতেই অনেক অনেক কিছু পেয়ে যায়। একটা ভুল ধারণা যে বড় স্কুলে পড়লেই বাচ্চা খুব বড় হবে, বাচ্চা খুব ভালো হবে। হ্যাঁ, বড় স্কুলে কি হয়, ডিসিপ্লিন থাকে, প্রাইভেট স্কুল ডিসিপ্লিনগুলি থাকে এবং একটু বেশি মাত্রায় হয়তো কার্সি ম্যানার্সটা বেশি শেখায়। সেখানে হয়তো গভর্নমেন্ট স্কুলে কি শেখায় না, সেখানে গভর্নমেন্ট স্কুল টিচার কম থাকে, বিশেষ করে গ্রামের স্কুলগুলিতে সেরকম রিক্রুটমেন্ট হয় না, অল সাবজেক্টের টিচার থাকে না। তো সেই স্টেজটা এখন সেটা আসেনি, ওটা তো নাইন টেনে দরকার। এখন যে অ আ ক খ আর এবিসিডি ও সব স্কুলে সেমই মোটামুটি শেখাবে। হ্যাঁ, হাইফাই স্কুলে হাইফাই স্টাইলে শেখাবে, হাইফাই কালচার শেখাবে। তো হাইফাই কালচার শুধু স্কুলে শিখলে হবে না, সেটা ঘরেতেও কিন্তু প্র্যাকটিসে থাকতে হবে এবং ঘরেতেও কিন্তু সেইটা চলতে লাগবে। হ্যাঁ, আর ডিপিএসে পড়াটা তো তোমার তোমার পক্ষে কোনো ব্যাপার না, তুমি যথেষ্ট রোজগার করো, তো সেখানে তুমি ডিপিএস ওকে পড়াতেই পারো। ডিপিএসে পড়াতে গেলে পড়াশোনাটা পুরোটা ইংলিশ মিডিয়ামে হবে, পুরোটা ইংলিশে কথা বলতে লাগবে। প্যারেন্টস যখন যাবে স্কুলে, মোটামুটি প্রিন্সিপাল টিচাররা কিন্তু ইংলিশেই কথা বলবে। হুম, তখন সেই প্যারেন্টসকেও ইংলিশটা বুঝতে হবে এবং উত্তর দিতে হবে। অ্যাডমিশন আগে কিন্তু প্যারেন্টসেরও মিটিং হয় এবং সেখানে কিন্তু প্যারেন্টসের কোয়ালিফিকেশনও দেখা হয়।
তুমি কোটি টাকার মালিক হতে পারো, কিন্তু তোমার বাড়ির বাবা মার কোয়ালিফিকেশান এরকম বিভিন্ন স্কুলে, বড় বড় স্কুলে, এটা বিজনেস সেন্টার যেখানে না, সেখানে কিন্তু দেখা হয় যে প্যারেন্টস কী করে, হুম what they are doing, এটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে। ডিপিএসে তোমাকেও ইন্টারভিউ ফেস করতে লাগবে। তারপর মা নেই, ডিভোর্সি, পারিবারিক ব্যাপার কীরকম, মেন্টাল হেলথের ব্যাপার থাকে, অনেক কিছু দেখবে সেখানটা গেলে, হুম অনেক কিছু দেখাবে। ফট করে বাচ্চা নিয়ে নেওয়া হয় না, কারণ একটা বাচ্চা যদি একটু অন্য জায়গার থেকে বা অন্য পরিবেশ থেকে উঠে আসে, বাকি বাচ্চাদের অসুবিধা হতে পারে, এই জিনিসটা মাথায় রাখতে লাগে। সেখানে দাঁড়িয়ে গভর্নমেন্ট স্কুল সেরকম কিছু দেখে না এরা। টিচাররা যারা, কিছু টিচার প্রচণ্ড খাটে, হুম গভর্নমেন্ট স্কুল টিচাররা, অনেকে বলছে গভর্নমেন্ট টিচাররা অনেক বেশি শিক্ষিত হয় না, শিক্ষিত প্রাইভেট স্কুল টিচাররা হয়, গভর্নমেন্ট টিচাররা হয়। কারো কারোর চাকরি লাগে, এত এত কোটি কোটি ভারতেও সবার চাকরি হয় না, তো কারোর চাকরি লেগে যায় গভর্নমেন্টে, কারোর লাগে না প্রাইভেটে করে। আবার কারোর মানে ক্ষমতা নেই করার, কারণ ট্রান্সফারেল জব বা বিভিন্ন জায়গার থাকে, মানে অন্য লাইনে ছিল, পড়তে পড়তে চলে গেছে, সেই জবের মানে বয়স চলে গেছে, এরকম অনেক রকম ব্যাপার থাকে, তাতে হয়তো গভর্নমেন্ট জব পান। তার মানে এই না গভর্নমেন্ট স্কুলের টিচার যারা হয় এরা বেশি এফিশিয়েন্ট দেন প্রাইভেট স্কুল, এই কথাটা সম্পূর্ণ ভুল। কারণ প্রাইভেট স্কুল টিচারদের না সবসময় মাথার উপরে খাড়া ঝুল ঝুলে, একটা প্যারেন্টস কমপ্লেন গেলে চাকরি চলে যাবে, একটু হেলাফেলা করে কপি কারেকশন করলে চাকরি চলে যাবে। কিন্তু গভর্নমেন্ট স্কুলে চাকরি চলে যাওয়ার বা কপি ইন্সপেকশন হয় না, ওটা বছরে একবার ইন্সপেক্টর আসলো দেখলো। কিন্তু প্রাইভেট স্কুলে মাস, প্রত্যেক মাসে every month principal, vice principal class wise copy নিয়ে গ্রিন পেন স্টাম্প দিতে হয়, এবং সেখানে কোথাও ভুল ভাল হলে বা কমপ্লেন ব্যাপারটা খুব খুবভাবে দেখা হয়, যেটা কিনা গভর্নমেন্ট স্কুলে হয় না। দুটো স্কুল দুটো আলাদা পরিবেশে হয়, তার মানে এই না এই স্কুল ছোট এই স্কুল বড়, যার যার হাতে সবাই আড়াই হাত, ঠিক আছে? সেখানে দুটো স্কুলই সমান। বাচ্চা কোনো স্কুল দিয়ে তৈরি হয় না, বাচ্চা তৈরি হয় তার বাড়ির পরিবেশ এবং অবশ্যই তার নিজস্ব ক্যাপাসিটি কীরকম আছে এবং স্কুল থেকে কতক্ষণ নিচ্ছে। হ্যাঁ, এখন এমন কোনো স্কুলে দিলে যেখানে কোনো টিচারই আসে না, সেরকম স্কুল তুমি তো দেবে না বা দেওয়াও নি, ছুটি থাকে টিচার, পুরো একটা স্কুলে পুরো একটা মতো টিচার। এমন তো গ্রামের স্কুল আছে যে একটা স্কুলে পুরো একজন টিচার পুরো ক্লাস নিচ্ছে, তুমি তো এরকম স্কুল দেবে না, তাই সেটা আলাদা কথা। কিন্তু এছাড়া যে গভর্নমেন্ট স্কুলে টিচার মানেই খুব হাই প্রোফাইল, আর প্রাইভেট স্কুলের টিচার মানে হাই প্রোফাইল না, এটা একদমই মিথ্যা কথা, এটা মানে একদমই ভুল, সম্পূর্ণ ভুল ধারণা। তবে হ্যাঁ, তোমার বাচ্চা তুমি ভালো বুঝবে, এমন স্কুলে দেওয়া ভালো যে স্কুলের পড়াশোনাটা তুমি নিজে দেখতে পারবে যে আমার ছেলে এইটুকুন পড়েছে, আমার ছেলে এইটুকুন করেছে, আজকে স্কুলে এইটুকুন করানো হয়েছে, তুমি হোমওয়ার্ক দেখতে পারবে, তুমি হোমওয়ার্ক পড়তে পারবে। নাহলে তো উঠতে প্রাইভেট টিউটার, বসতে প্রাইভেট টিউটার, প্রাইভেট টিউটার যা শেখাবে বাচ্চা তাই শিখবে, প্যারেন্টস ইনভলভ হতে পারে না, এরকম এরকম দেখা গেছে। কিন্তু প্যারেন্টস ইনভলভ যেখানে হয় সেখানেই বাচ্চাটার রেজাল্টগুলি ভালো হয়, প্যারেন্টস দরকার আছে। প্লাস খুব হাই প্রোফাইল স্কুল তো এখন এই এই যে দরকার নেই। হ্যাঁ, এখন তোমরা বলবেন দিদি বাচ্চার যা হয় বেসিক নলেজ, বেসিক এডুকেশন ছোটোর থেকে হয়, ওয়ান টু ফাইভ থেকেই বেস তৈরি হয়, এগুলি যারা বলার বলবে। ওয়ান টু ফাইভ তৈরি গ্রামের স্কুলও হয়, গ্রামের স্কুলও হয়। খালি যে বুকটা স্কুল দিয়ে দেয় সেই বুকটা যদি বাড়িতে ভালো করে পড়ানো হয় ক্লাস ওয়ান টু ফাইভে, তাহলে সেখান থেকে কিন্তু আরামসে পড়তে পারবে, আরামসে পড়তে পারবে। মেইন ম্যাথ সায়েন্স যেগুলি হার্ড সেগুলি মোটামুটি এইট নাইন থেকে হয়। আর ওয়ান টু সিক্স সেভেন বাবা যদি কেয়ারিং হয়, বাবা যদি খুব শিক্ষিত নাও হয়, রেগুলার ফলো করা, এই চ্যাপ্টারটা খুলে চ্যাপ্টারটা পড়ানো, চ্যাপ্টারটাতে কোশ্চেন আনসার লেখানো, খুব শিক্ষিত হওয়ার দরকার নেই। ক্লাসে যেটা পড়ানো হলো বাংলা লেখা দিলে তো বাংলা লেখাটা পড়তে পারবে, যে কোনো আনসার। আমাদের যেহেতু একটু বয়স হয়ে গেলে একটু সিনিয়র ব্রেন চলে আসে, ওই বইয়ের ভিতরেই থাকে আনসারটা, ওটা খুঁজে একটু পেতে, এটা বাচ্চা হয়তো পারে না খুঁজে পেতে, কিন্তু বড়রা পেয়ে যায়, এর বেশি কিছু না। হ্যাঁ, নলেজ যেটা দরকার সেটা হয় এইট নাইন টেন, সেখানে একটু সায়েন্স ম্যাথস ইংলিশ, একটু ভালো টিচার, একটু ভালো নলেজ। আর তুমি যে বলছো যে লোকে বলছে যে ডিপিএসএ পড়ান না, ডিপিএসএ পড়ানেই ভালো হবে বা কি বলবো, অনেক এছাড়া অনেক স্কুল আছে, কেয়ার মাঙ্গালাম আছে, ওইসব স্কুল তোমার ওখানে নেই। তো তুমি তোমার বাড়ির কাছে স্কুলেই পড়াও, কিন্তু স্কুলে বাচ্চা যেন রেগুলার যায়, স্কুলে বাচ্চা যেন রেগুলার হোমওয়ার্ক করে, স্কুল যেন বাচ্চা ফলো করে এবং ঘরে এসে যেন রেগুলার পড়তে বসে। এভরি ডে তিনটা সাবজেক্ট বোধহয় আছে, না চারটা জানি, ইংলিশ বাংলা ম্যাথস বোধহয় না, আর বোধহয় জিকে থাকে, জেনারেল নলেজ থাকে একটা। তো এই সাবজেক্টগুলো তিনটা সাবজেক্ট যেন রোজ দিন যেন পড়ে, এমন না আজকে পড়লাম কালকে পড়লাম না, না টিউশন টিচার কাছে গেলাম টিচার পড়িয়ে দিল ঘরে এসে ঘুমিয়ে গেলাম, সেটা হলেও হবে না। টিউশন টিচার টিউশন টিচার পার্টটা করবে, মা বাবা মা বাবার পার্টটা করবে। প্রত্যেকের রোল প্রত্যেকের পার্ট এখানে আলাদা, একজনের পার্ট আরেকজন নিভাতে পারে না। আর লোকে তোমাকে কেন বেশি বারবার বলছে, কারণ তুমি বলেছিলে যে তোমার দুটো চ্যানেল লাগে এর জন্য, তোমার বাচ্চাকে পড়াশোনা করার জন্য, বাচ্চাটাকে ভালো রাখার জন্য। তুমি বলেছিলে দশ হাজার টাকা চাকরি আমি করতে পারি না, দশ হাজার টাকা চাকরি করতে আমি পাই, এবং সেটা করলে করলে আমার আমার আমরা চারজনে আরামসে খেয়ে খেয়ে ফেলতে পারবো, কারণ আমার বাড়িতে সব কিছু হয়, আলু শস্য হলুদ, তো এতে আমাদের দশ হাজার টাকা এনাফ সবই খাওয়া। কিন্তু বাচ্চাটাকে ভালো লাইফস্টাইল দেবো, বাচ্চাটাকে ভালো স্কুলে পড়াবো, বাচ্চাটাকে ভালোভাবে রাখবো, তার জন্যই আমি দুটো চ্যানেলকে রেখেছি, তার তাকে বড় করার জন্য। তাই পাবলিক যখন দেখে তোমার বাচ্চা কোথাও হেরফের, তখন তো প্রশ্নটা করে, তুমি তো বলেছিলে। আর এই যে স্কুল নিয়ে ধারণাটা, এটা সম্পূর্ণ ভুল ধারণা। স্কুল কখনোই কোনো স্কুলই, হ্যাঁ, সে ডিপিএস থেকে কি কোনো খারাপ বাচ্চা বেরিয়ে আসে না, হয়তো ফেল মার্কা বাচ্চা বেরোয় না, কিন্তু অন্যদিকে স্মার্ট, এক্সট্রা স্মার্ট বেরিয়ে আসে। তো তো এটা কোনো কথা না। তবে ধ্যান মা বাবাকে, ওর যেহেতু মা নেই, তো বাবা এবং ঠাম্মা যার কাছে থাকবে তাকেই ধ্যান দিতে লাগবে, পুরোপুরি ফোকাস হতে লাগবে যে সে কী করছে কি না করছে। সে ড্রয়িং ক্লাসে যাচ্ছে, কতদূর ড্রয়িং করছে, কতটুকুন ড্রয়িং করছে, ড্রয়িং টিচার ওকে অন্য কোনো হাতের অন্য কোনো অ্যাকশন করাচ্ছে করাচ্ছে কিনা, যেমন স্কুল তেমন ড্রয়িং স্কুল, যেখানেই যাবে প্রত্যেকের দিকে লক্ষ্য রাখতে লাগবে। গাছ লাগালে গাছে নিয়ম করে যেমন জল দিতে লাগে, ঠাকুর বসালে ঠাকুরকে যেমন পুজো দিতে লাগে, ঠিক তেমনি বাচ্চাকেও বড় করতে গেলে কনস্ট্যান্ট এরকম দুটো চোখ রাখতে লাগে যে হ্যাঁ, স্কুলের রুটিন থেকে শুরু করে ম্যাথস পড়ানো থেকে শুরু করে কি কি পড়িয়েছে, কি কি হোমওয়ার্ক দিয়েছে। অনেক সময় অনেক বাচ্চার বাবা মা আছে হোমওয়ার্ক খুলেই দেখেন যে কী হোমওয়ার্ক দিয়েছে, আর কোনো রকম কনফিউশন থাকলে টিচারের ফোন নাম্বার কাছে রেখে টিচারকে জিজ্ঞেস করা। এবং বাচ্চা কীভাবে পিটিএম কদ্দূর হয় আমি জানি না, না হলে বাচ্চার ডেভেলপমেন্ট কী, বাচ্চা কতটুকুন ক্লাসের মধ্যে কোপ আপ করতে পারছে না, ক্লাসের মধ্যে কারোর সঙ্গে বসে গল্প করছে, এগুলি খবর নেওয়ার দায়িত্ব কিন্তু মা বাবা। টিচার রেগুলার ফোন করে বলবে না আপনার ছেলে এই, আপনার ছেলে সেই। পিটিএম হলে তো ভালো, না হলে বাবা মারা নিজেরা গিয়ে সেই টিচারের সাথে কথা বলা বা ফোন কলে কথা বলা, যে অনেকটা দায়িত্ব থাকে। শুধু স্কুলে ভর্তি করিয়ে দিলেই, কলেজে ভর্তি হয়ে গেলেই দায়িত্ব নেই বলাটা কোনো সাজে না। আর অমুক বড় স্কুলে পড়েছে মানে একদম ছেলে বিন্দাস ninety five ninety eight percent নেবে, এটার কোনো গ্যারান্টি নেই। আর ninety five ninety eight percent নিয়ে পাস করলেই যে সে বাচ্চাটা অন্য দিক দিয়ে ভালো হবে সেটারও কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, ওই যে কদিন আগে দেখলাম ওই যে উচ্ছৃঙ্খলের মতো বাইক বাইক চালানো, বন্ধুবান্ধব নিয়ে পার্টি করা, কারণ বাপের টাকা আছে, হ্যাঁ, এই জিনিসগুলিও খেলা। ভালো স্কুলে পড়া no doubt, heavy style English বলছে, দারুণ কথা, কিন্তু দেহের মতো দেখতে লাগে যে বাচ্চাগুলি কী করছে কি না করছে, এগুলো দেখতে লাগে। প্রতি মুহূর্তে বাচ্চার দিকে এমন করে চোখ রাখতে লাগে। একটা বাচ্চা তৈরি করা overall curriculum and extra curriculum বাচ্চা গ্রোন আপ হতে সাহায্য করে। বিকেলবেলা ঘুম থেকে উঠে বাচ্চা একটুখানি হলেও আর্ট প্র্যাকটিস করবে, গান শিখলে গান প্র্যাকটিস শিখ করবে, নাচ শিখলে নাচ প্র্যাকটিস করবে, একটা রুটিন হয়ে যায়। কয়েক মাস রুটিনে চললে অটোমেটিক বাচ্চারা রুটিনের মধ্যে পড়ে যায়। তখন আর বলতে লাগে না তুমি হারমোনিয়াম নিয়ে বসো, বলতে লাগে না তুমি ড্রয়িং কপি নিয়ে বসো, জানে এখন এটা করেছে এটা এটা করতে লাগবে। তাই পাবলিক তোমাকে বলেছে কারণ তুমি পাবলিককে বলেছিলে, হ্যাঁ, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, এটা সম্পূর্ণ ভুল, গ্রামের স্কুলে পড়লে বাচ্চা ভালো হয় না, এটা সম্পূর্ণ ভুল, এটা একদম টোটালি বেসলেস কথাবার্তা। আর ডিপিএস বা যে কোনো ভালো স্কুলে পড়লেই সব বাচ্চা ভালো হয়, সেটাও বেসলেস। তার থেকেও বড় কথা হচ্ছে ডিপিএসে পড়তে গেলেও কিছু ক্রাইটেরিয়া মানতে লাগে, মুখ ফুটে হট করে বলে দিলেই কোনো স্কুলের নাম হয় না, ঠিক আছে? চলো এইটুকুনি, বাই।